কিরে মানুষের বাচ্চা, এ ফকিন্নির ফোলা, আমার মাইয়ের চেহারা কি খারাপ? হ্যাঁ, তুই আমার মাইয়ারে থুইয়া দে আরেক মাইয়ার ঘরে পেটে বাচ্চা দিছস, আমার মাইয়ার কি পেটে জায়গা নাই বাচ্চা নেওয়ার মতো? এই তোরা এত ভদ্র মনে করছি, এত ভালো মনে করছি, আমি নিজে দায়িত্ব নিয়ে আমার মাইয়া তোর হাতে তুলে দিছি।
এ কি, এই কি আপনার কি অবস্থা? আপনি কেরা? আপনি রাস্তার মধ্যে পড়ে রয়েছেন, কি করছেন? কি হয়েছে আপনার?
ভাই ভাই আমার একটু ধরে সোজা করেন না ভাই। আস্তে ভাই।
এই আপনি কেরা এরকম রাস্তার মধ্যে পড়ে সিকরা সিকরি করতেছেন?
আমি এই গ্রামের মাইয়া না ভাই, আমি এলাম পাশের গ্রামের। আমার ডাক্তারের কাছে নিব কইয়া এইখানে পালাই তুই পলাই গেছে।
পলাইয়ে গেছে, ডাক্তারের কাছে নিব। কেরা কেরা আপনারা ফালাইতে গেছে?
কি কমু শরমের কথা ভাই, সবার কাছে তো সব কথা কন যায় না, কিন্তু আপনার কাছে কম আপনি কেডায়?
আরে আমি তো এই এলাকারই। আপনি কি হয়েছে হেটা কোন, আমরা এই সিকরা সিকরি বাদ দিয়ে কি হয়েছে আপনি হেটা কোন, ক্লিয়ার করে কোন।
আমি হলাম গর্ভবতী ভাই, আমার 8 মাস চলতেছে। এখন বাচ্চা কি সিজার হইব না নর্মাল ডেলিভারি হইব, এটার লাগি আমার বয়ফ্রেন্ড আমার ডাক্তারের কাছে নিয়ে যেতেছিল।
বয়ফ্রেন্ড ডাক্তারের কাছে মানুষ জামাই কো?
আমার বিয়ে হয় নাই ভাই,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বিয়ে হয় নাই।
লগে মন প্রাণ দিয়ে প্রেম করতাম। হ্যাঁ, আমার বিয়া করার প্রলোভন দেখাইয়া আমার পেটে বাচ্চা দিছে। পরে যখন আরে কইলাম বাচ্চা তো দিন দিন বড় হইতেছে, আমরা বিয়ে করবো কবে? কই কি করবো করবো। পরে কয় বাচ্চাটা হোক, বাচ্চা সহ একবারে তোমার বিয়ে করে বাড়িতে তুলবো। তো আজকে আমার ডাক্তারের কাছে নিয়ে যাইবো কইয়া আমার এখানে পালাই দিয়ে পালাই গেছে।
হাই রে জামানা রে, আগে মাসে বিয়ের পরে বাচ্চা নিত, বাচ্চা হইতো, এখন বিয়ের আগে বাচ্চা নিয়ে পরে বিয়ে হয়, এটা কোনদিন হয়? হ্যাঁ দেখছি কি অবস্থা। এখন কি আপনার ডাক্তার কাছে নেন লাগবো? চলেন, নাপাক কাম করে বইছেন, এখন ডাক্তার কাছে নিয়ে যান লাগে। উঠেন। আপনারা কি হয়েছেন না, বিয়ের আগেই দেখো ব্যাগ কিছু দিয়ে কি একটা বিধি ইচ্ছা বাজিয়ে লইছে। হ্যাঁ দেখালা অবস্থা, মানুষের বউ এখন আমি ধরে এই মানুষে কি করবো?
হ্যাঁ আমি বুঝছি তো। শোন, কালকে যে বিচারটা কইরা দিছি ওই রায়টাই থাকবো, ওরা যতই লাফালাফি করুক। হ্যাঁ, আরে তুই ঘাবড়াইস না, আমি আছি না। হ্যাঁ হ্যাঁ, আরে এত কথা কইস না তো, রাখ।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। তোরে না, কি ব্যাপার?
আপনি তো এই এলাকার মাতবর,
হ্যাঁ,
আমি হইলাম আপনার পাশের এলাকার মাইয়া। খুব বিপদে পড়ে আপনার কাছে এসে একটা বিচার নিয়া।
কেউ বিপদে না পড়লে তো আমার কাছে আসে না। কি হয়েছে কও?
আপনাদের এলাকার হারুন আছে না, হারুন কিসিঞ্জার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার মেয়ের জামাই লুটুন না ফুটুন না, ওই লুটুন না আমার সর্বনাশ করে ছাইরা দিছে আমারে।
কি বিয়ে করছিল?
ও আমারে বিয়া করে নাই, ওর বিয়ের আগে তোলে আমার সম্পর্ক আছিল।
হ্যাঁ,
ওরে ওর বাপ মার চাপে পড়া ওই হারুন কিসিঞ্জারের মাইয়ারে বিয়া করছে। ওরে আমারে কয় যে আমি কয়টা মাস চলতে দাও, এই মাইয়ারে ডিভোর্স দিয়ে তোমারে ঘরে উঠামো। এইগুলা বইলা আমার লগে প্রেম করছে, শারীরিক সম্পর্ক করছে, সব করছে। ওর বাচ্চা আমার পেটে, 8 মাসের সন্তান আমার পেটে। এখন ওই বাচ্চা স্বীকার করে না, আমারও ঘরে তুলে না, বিয়েও করে না। আমি যখন ওর কাছে বাচ্চা স্বীকৃতি নিতে গেছি, আমার স্বীকৃতি নিতে গেছি, তখন আমারে কয়, এই মাইয়া তুই কাটাই, তোরে তো আমি চিনি না, জন্মের পরেও তোরে কোনোদিন দেখি নাই। আমারে টোটাল অস্বীকার করতেছে। আমি এখন এই কারে দেখাবো কর, বাচ্চার জন্য তো নিজে আত্মহত্যা করতে পারুম না, তাই আপনার কাছে বিচার চাইতে।
দেখো না, বিচার চাইতে আইছো ঠিকই আছে, চলো ওই হারুনের কাছে যাই, যাই ওরে ধরি। জামাই কই থাকে আমি তো চিনি না, কি নাম টাম তোমরা চিনো ওরে। হ্যাঁ, এটা তোমারও অন্যায় আছে এর মধ্যে, এটা স্বীকার করছো?
আমার তো অন্যায়, আমি তো হ্যাঁ আজকে 8 বছর ধরে ভালোবাসি, এই ছোট্টবেলা থেকে। এই যে আমার লাগে এরম ফুলটি দেখাইবো এই সময় আইসা, এইটা তো আমি বুঝবার পারি নাই।
এই ঠিক আছে, এই তুমি কান্দো না, আসো আমার সাথে, দেখি কি করা যায়। এ হারুন, হারুন
কে?
এদিকে আসো, বাইরে আসো।
আরে আসসালামু আলাইকুম। হ্যাঁ মাতাব্বর সাহেব হঠাৎ আমার বাড়িতে, ঘরে আসেন, একটু চা নাস্তা করেন।
ওয়ালাইকুম আসসালাম। না, তোমার এই অপবিত্র ঘরে আমি ঢুকবো না।
আরে এটা কি কন, অপবিত্র ঘর মানে টাকা পয়সা দিয়ে হকালালে ইনকাম দিয়ে বিল্ডিং বানাইছি, কি করেন এগুলা? মাতাব্বর সাহেব আপনি নিজে সাক্ষী।
তুমি হারুন, আমি তো তোমার বুদ্ধিমান একটা সৎ লোক মনে করি।
হ্যাঁ
চৌধুরী বাড়ি, তোমার বাপ দাদার একটা নাম আছে, আছে না?
অবশ্যই অবশ্যই।
তুমি যে এত জঘন্য আমি জানতাম না।
আরে আমি যখন না আমি কি করছি খুলে কোন?
আরে তোমার মেয়েরে কার সাথে বিয়ে দিছো? একটা দুশ্চরিত্র ছেলের সাথে বিয়ে দিয়েছো।
আমার জামাই দুশ্চরিত্র? কি রে মা কি কয়?
এই মা, ক ক,
দেখেন চাচা, আপনার আমি পার্সোনালি চিনি না, কিন্তু খোঁজের খোঁজ নিতে নিতে আমি যতদূর শুনছি লোটন তাজ তো আপনার মেয়ের জামাই, তাই না?
হ্যাঁ, লোটন দাস আমার মেয়ের জামাই। কি হইছে?
আপনি আমার এত বড় সর্বনাশটা কেন করলেন চাচা?
আরে আমি সর্বনাশ কখন করলাম? আপনার আমার জামাই কি করছে একটু ভাঙ্গে কত মা।
আপনার জামাইয়ের লগে মানে লোটন তাজের লগে আমার আজকে 8 বছর যাবত সম্পর্ক। হ্যাঁ রে আমি ভালোবাসি, হ্যাঁ আমারে ভালোবাসে, কিন্তু হ্যাঁ বাপ মার চাপে পইরা আর আপনার বিষয় সম্পত্তির লোভে আপনার মাইয়েরে বিয়া করছে। কিন্তু আপনার মায়ের বিয়ে করার পরেও আমার লগে সম্পর্ক রাইখা গেছে। এখন কয় আপনার মায়ের লগে নাকি হ্যাঁ থাকতে ভাল লাগে না, রাইত হলে নাকি আলাদা ঘুমায়, আপনার মায়ের কাছে যাইতে ভাল লাগে না, এটা না এটা না, এগুলো কইয়া আমার লগে থাকতো। এখন এর সন্তান আমার পেটে। আমারে কইছে এই বাচ্চা জন্ম হওয়ার পরে আমার একবার আপনার মায়ের তালাক দিয়ে আমার ঘরে তুলবো, আর যদি আপনারা মামলা মোকদ্দমা করেন তাহলে আমারে আমার বাচ্চা সহ ঢাসরে লয়ে যাবো গা। কিন্তু হ্যাঁ এখন আমারে স্বীকার করে না, আমার বাচ্চারাও স্বীকার করে না। আমারে দেখলে কয়, এই মাইয়া তুই কেডাই, তোরে তো আমি জীবনেও দেখি নাই। আবার আমার সন্তানের স্বীকৃতি দেয় না। এখন তো আপনি একমাত্র পারেন আমার এই সন্তানের স্বীকৃতি দিতে। আপনার জামাইরে কন আমারে ঘরে তুলতে, নয়তো আমি আর আমার এই অনাগত সন্তান সহ মরা ছাড়া কোনো উপায় নাই চাচা।
কি রে মা, তোর জামাই এত খারাপ? সি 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 সি, এটা কি শুনলাম?
আব্বা বিশ্বাস করো, আমি কোনোদিনও চিন্তা করি নাই আমার স্বামী এতটা খারাপ হইব। আমি সারাটা জীবন 5 ওয়াক্ত নামাজ পড়ছি, মানুষের উপকার করছি, বাইরে গেলে পর্দা কইরা চলছি, পর পুরুষের মুখ পর্যন্ত দেখতে চাই নাই। আর সেই কিনা আমার স্বামী একটা দুশ্চরিত্র, একটা অন্য নারীর সাথে সম্পর্ক রাখছে, আর নিজের সন্তান অনাগত সন্তানটারে অস্বীকার করতেছে। একটা মানুষ কতটা খারাপ হলে এই ধরনের নিম্নতর কাজ করতে পারে। আব্বা তুমি এর বিচার করাও।
বিচার আমি করুম না, বিচার করবে মাতাব্বর।
হারুন, আমি ডিসাইড করলাম বিকালে এর বিচার হবে। তুমি তোমার জামাইরে খবর দিয়ে আনবা।
ঠিক আছে, বিকালে না 1 ঘন্টার মধ্যে আমি তারা হাজির করতেছি, আপনি বিচার আসন রেডি করেন, আমি আসতেছি।
ঠিক আছে? ঠিক আছে, চল মা।
আসসালামু আলাইকুম।
তোমার তো ওয়ালাইকুম সালাম কইতে আমার ঘৃণা করে। চলো মা।
হায় হায় রে, দেখছস তোর জামাই ভালো, জামাই ভালো, তার ভিতরে যে কালো এখন বাইর হইছে।
হারুন,
জি মাতাব্বর সাহেব।
আমার কথা হইল গিয়ে এখন তুমি জিজ্ঞাসাবাদ করো।
কিরে মানুষের বাচ্চা, এ ফকিন্নির ফোলা, আমার মাইয়ের চেহারা কি খারাপ? হ্যাঁ, তুই আমার মাইয়ারে থুইয়া দে, আরেক মাইয়ার ঘরে পেটে বাচ্চা দিছস, আমার মাইয়ার কি পেটে জায়গা নাই বাচ্চা নেওয়ার মতো? এই তোরা এত ভদ্র মনে করছি, এত ভালো মনে করছি, আমি নিজে দায়িত্ব নিয়ে আমার মাইয়া তোর হাতে তুলে দিছি। সবাই কইছে ছেলেটা ভালো, লোটন তাজ, এর কাছে মাইয়া বিয়ে দেন। কারো কোনো বদনাম শুনি নাই। হ্যাঁ, অনেকে কইছে দিয়েন না, ছেলে খারাপ, আমি বিশ্বাস করি নাই। এখন না ছেলে ভালো, মাইয়া দেওয়া যায়। তার মানে এই প্রতিশোধ তুই আমার উপর নিলি, তুই এই আকামটা করলি?
আব্বা বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন, আপনার অনুরোধ করে কইতেছি, আমি এই মেয়ের সাথে এই নষ্ট আমি করি নাই। এই মেয়ের গর্ভে যে বাচ্চা আছে এটা আমার বাচ্চা না।
এই তুমি মিথ্যা কথা কও কেন? বলছিলাম না মাত্র সাহেব যে ও এখন সম্পূর্ণ অস্বীকার করে, আমারও তো অস্বীকার করে করে বাচ্চাটারও অস্বীকার করে। তুমি এত বড় মিথ্যা কথা কেন বললো? আমি না ওই দিন তোমার রাগ দিয়ে দুইটা কথা বলছি, এই বাচ্চাটা তোর মিথ্যে না, বাচ্চাটারে তুমি অস্বীকার কেন করতেছো? বাচ্চাটার কি দোষ ছিল কও?
সি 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 সি, মানুষ এত নিচে নামতে পারে, এত নোংরা হইতে পারে, তোমারে না দেখলে বিশ্বাস করার মতো না। আব্বা বিশ্বাস করেন, সেই দিনকে দেখি রাস্তার মধ্যে পইরা কুকরাইতেছে, এরকম গর্ভবতী মহিলা দেখে খারাপ লাগছে। আমি নিজে নিয়ে তারে হাসপাতালে দিছি, হাসপাতালে ভর্তি করে তার ট্রিটমেন্ট করাইছি আমার নিজের পকেটের টাকা দিয়ে খরচ করে, যে একটা অসহায় মেয়ে, আর সে কিনা আমার এত বড় একটা অপবাদ দিল, এটা বিশ্বাস করার মতো আব্বা কন?
এবার আপনারাও বলি, আমি যদি ওর অপরিচিতই হইতাম, আমি একটা গর্ভবতী মেয়ে রাস্তায় কেন পড়ে থাকবো? আর ধরেন আমি রাস্তায় পড়ে রয়েছি, তাহলে ও আমার চিনে না জানে না, হাসপাতালে নিয়ে ভর্তি করাইছে, ট্রিটমেন্ট করাইছে, হাসপাতালে যত খরচ আছে সে খরচ সব খরচ ও দিছে। আপনার হাসপাতালের রেজিস্ট্রিটা চেক করেন, আমার স্বামীর জায়গায় ওর নামই দেওয়া আছে।
আর কেন মিথ্যা কথা কও? এই সন্তান আমার না।
এই হে কইছে তোর সন্তান, তুই কস আমার না। কত বড় মিথ্যা কথা কইতেছে। থামেন, কিসে আবার?
আমি এতক্ষণ ধরে এই মাইয়া নাটক দেখতাছি, হ্যাঁ অনেক বড় নাটক বাজ। আরে আপনার মাইয়ার জামাই ওর টেস্ট করাইছি, এই যে দেখেন তার রিপোর্ট। আপনার মাইয়া জামাই কোনোদিন বাপ হইতে পারবে না।
দেখি।
হায় হায়,
হ্যাঁ তাই তো, তাই তো লেখা আছে, ও জীবনে বাপ হইতে পারবে না।
তাহলে বাচ্চা আইলো কই থেকে?
এবার বিশ্বাস করেন জিগান, এবার
এই মহিলা, তোমার তো ভালো মনে করছিলাম, তুমি এত মৃত্যুক নাকি ফেটে তেনা তুনা বাঁধে থুইছ, বাচ্চা আইলো কতুন?
সত্যি কথা কও।
এই কাইদা না, সত্যি কথা বলো।
আসলে হয়েছে কি, আমি আপনাকে যা যা কথা কইছি সব কথা সত্যি, শুধু ক্যারেক্টারটা এপাশ ওপাশ হয়ে গেছে।
কিরকম?
মানে আমারে আমার বয়ফ্রেন্ড পেটে বাচ্চা দিছে, এখন অস্বীকার করে আমারে পালাইতে গেছে গা, সবই সত্যি। কিন্তু আমার সে বয়ফ্রেন্ডটা লোটন তাজ না, অন্য একটা পোলা। আসলে ও যা কইছে সবই সত্যি। চিন্তা করলাম পোলাটাই তো আমারে সর্বনাশ করে পলাই গেছে, এখন আমি এই মুখ কেমনে দেখামো? বাচ্চাটার দিকে তাকায় তো মরতেও পারতেছি না। তাই খোঁজ খবর নিলাম যে এই পোলাটা নাকি খুবই ভালো, শান্ত স্বভাবের, কোনোদিন কারো কাছে লাইলে পা দেয় নাই, কোনোদিন কারো ক্ষতি করে নাই। চিন্তা করলাম এই পোলাটার গাড়ি যদি চাপতে পারি আমি আর আমার সন্তানের একটা ভবিষ্যৎ হইব, তাই এত বড় মিথ্যের আশ্রয় নিচ্ছি।
আরেক বাড়ির বলা আনি আমার বাড়িতে ডালতেছ। হ্যাঁ, আমার জামাই তো টেস্ট করছে, সে কোনোদিন বাপ হইতে পারবে না।
হ্যাঁ,
দেখছেন আব্বা কত বড় জালিয়াত মহিলা। এবার শুনছেন, নিজের মুখে শুনছেন যে এই বাচ্চা আমার না?
আরে এগুলো তো ফিল্মের মাইনে কাহিনী দেখি, ফিল্মে এসব ঘটনা ঘটে, এতে বাস্তবে এই মহিলার ঘটনা ঘটাই ফেলছে। কত বড় বেয়াদব মহিলা। আরে
ফালতু মহিলা, খারাপ মহিলা, হ্যাঁ কাম নাই কাজ নাই, আরেক বেটার উপর চাপ দিয়েছে দোষ। আর এই বেটা কি কত ভালো পোলাটা, চিন্তা করছেন?
হ্যাঁ,
এ তুমি কত কা, তুমি তো বিচারে দিচ্ছ।
তুমি কান্দো কা? বিচারে তো দিতে গেছো
হ্যাঁ
এই বাচ্চার বাবা আমি না।
না?
আমি যদি জীবনে বাচ্চার বাবা নাই হয়ে রে তাহলে আমার ঘরে দুইটা দুইটা কাজ।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা, এটাই তো ভালো কথা।
কি কয়? এই মেম্বার দেখি ওটা।
দেখো এটা তো ওর কথাই না, রিপোর্ট ঠিক না? হ্যাঁ ঠিকই তো।
পারফেক্ট। তাহলে তোমার দুইটা নাতি আছে। ছি ছি হারুন, এই বিচারে আমি নাই, কি বলবো তোমাদের? পুরা পুরা বাড়িটা নোংরা। চলো মেম্বার, এদের ব্যাপারটা এদের উপরে ছেড়ে দাও।
আরে আমি কি জানি কেচ্ছা খুঁজতে গিয়ে সব বাইরে যাবে।
আসল কাহিনীটা কি এটা বার করে আমরা আমরা বাদ।
বাবা রে, যা হইছে হইছে, তুমি এক কাম করো, দুটারে নিয়ে সংসার করো, তুমি ভালো মানুষ, তোমার কাছে এরা দুজন সুখে থাকবো।
জীবনে বহুত পাপ করছি, তোরা দুইটা আমার ঘরে থাকবি তো জামাই ছাড়া।
এই এই শুনো, এই।
এই দাঁড়াও।